Saahitya Lekha-য় আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নিয়ে এসেছি একটা ভিডিও যে মাছ মাংস খেলে কি পাপ হয়। আমরা কি জানি যে মাছ মাংস খেলে কি পাপ হয়? আশা করি জানলে আর ভবিষ্যতে কোনোদিন মাছ মাংস খাওয়ার ইচ্ছাই হবে না আপনার, কথা দিলাম। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। সত্যযুগে কোনো প্রাণী বা কেউ মাছ মাংস তামাক ইত্যাদি খেত না, কারণ তারা জানতো যেগুলো খেলে কি পাপ হবে বা এর ফল কি হতে পারে। কিন্তু কলিযুগে মানুষের এর সম্পর্কে কোনো ধ্যান ধারণাই নেই, তাই তারা মাছ মাংস নেশা মদ ইত্যাদি খেয়ে যায়। কিন্তু এই মাছ মাংস খেলে কি হবে বা পরজন্মে কি হবে বা এখনই কি পাপ হতে পারে সেটা সম্পর্কে আজকে জানাবো এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। মাছ মাংস খেলে মহাপাপ, এ সম্পর্কে তোমাদের একটা ছোট্ট কাহিনী আজকে আমি শোনাবো। এক সময় এক গুরু তার শিষ্যকে নিয়ে বনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে দেখলেন এক জেলে পুকুর থেকে মাছ ধরছে এবং মাছগুলো জালের বাইরে বেরিয়ে এসে ছটফট করতে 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 মারা যাচ্ছে। তাই দেখে শিষ্য গুরুকে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, এরা এইভাবে মারা যাচ্ছে, তাহলে এদের কি কোনো একে মানে জেলের কি কোনো শাস্তি হবে না? তখন গুরুদেব বললেন যে সময় হোক তোমাকে আমি উত্তর দেব। এই বলে গুরু শিষ্য দুজনেই চলে গেলেন। 5-6 বছর পরে ওই একই জঙ্গলের রাস্তা দিয়ে গুরু আর শিষ্য আবার যাচ্ছিলেন কোনো কাজে। হঠাৎ দেখলেন দুটো হাতির বাচ্চা খেলতে খেলতে আনন্দ করতে করতে লাফিয়ে লাফিয়ে গাছের কোটরে দুটো গাছের মাঝখানে এমনভাবে ঢুকে বা আটকে গেছে যে বেরোতেই পারছে না। জোর করে বেরোতে গিয়ে তাদের গায়ের ছাল উঠে যায়, গিয়ে গা থেকে রক্ত ঝরতে থাকে, রক্ত ঝরতে ঝরতে ঘা হয়ে গেছে। সেই ঘায়েতে পোকা চেটে চেটে তাদেরকে খাচ্ছে, পোকা বিলবিল করছে সেই ঘায়েতে। তখন হাতির বাচ্চা দুটো দুটো কষ্টে চিৎকার করছে। তখন তার শিষ্য গুরুদেবকে আবার একই প্রশ্ন জিজ্ঞাসা করলেন, গুরুদেব, এরা কোন পাপের কর্ম এরকম ভাবে ভোগ করছে? তখন গুরুদেব বললেন, হে শিষ্য, তোমার কি মনে পড়ে এই একই প্রশ্ন তুমি আমাকে 5 বছর আগে করেছিলে এই একই রাস্তা দিয়ে যাওয়ার সময়, যে এই হাতির বাচ্চা দুটো হলো ওই জেলে যে মাছ ধরছিল।
তখন শুনে শিষ্য তো অবাক হয়ে যায় যে তাহলে যে মাছ ধরছিল তার এই রকম ভয়ানক সাজা জেলের। তাহলে জানুন যে মাছ খাওয়া, মাছ মাংস খাওয়া বা মাছ ধরা কতটা ভয়ানক অপরাধ, তার শাস্তি কিন্তু পরজন্মে এইভাবেই পেতে হয়, এইভাবেই পেতে হয়। তাই অনুরোধ করছি, মাছ মাংস খাওয়ার আগে অন্তত একবার হলেও ভেবে দেখবেন যে আপনি ঠিক করছেন না ভুল করছেন। ধন্যবাদ। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।